একদম রেডি হয়ে তোমাদের সাথে এলাম। এটা হচ্ছে আমরা কিনতে যাব জামাই ষষ্ঠীর গিফট। কেন কেননা গিফট তো কেনা হয়নি, কেন শুধু শাড়ি দেওয়া হয়েছিল একটা, আর দেওয়ার কথা ছিল একটা অ্যাকোয়াগার্ড ফিল্টার। এই দেখো রাস্তায় যেতে যেতে কামারডাঙ্গা রেল লাইনের সামনে একটা রক্ষাকালী মার মূর্তি দেখে ফেললাম। আমরা রেল লাইনের এখানে ওয়েট করছিলাম। এটা হচ্ছে শনিবার দিনকে কিছু ভিডিও তোলা ছিল, সেগুলোই তোমাদের সাথে তুলে ধরছি। আর সাথে এইটা মেনলি ভিডিওটা করা জামাই ষষ্ঠীতে মাকে কি দিলাম। শরীর ঠিক রাখতে গেলে তো সমস্ত কিছু দরকার, তা সেই জন্যই আমি যেহেতু মায়ের একমাত্র মেয়ে, একটু একটু করে মায়ের স্বপ্নগুলো পূরণ করছি। তো আমরা এখানে কদমতলা রাস্তাটা ধরে নিয়েছি। এই রাস্তাটা তো আমার ভিডিওতে যারা এতদিন ধরে আমার সাথে আছো নিশ্চয়ই তারা চিনে গেছো। আমার বাড়ির অলি গলি সমস্তটাই আমি তুলে ধরি বা ধরার চেষ্টা করি। এটা কদমতলা বাজার। শনিবার ছিল বলে অনেক রক্ষাকালী পুজো ছিল, তো এখানে এখনো ঠাকুর এসে পৌঁছায়নি সেটাই। এরপর চলে এলাম এই দোকানটাতে, এইখানে বাসনালয়টা, এখানে এখান থেকে ফিল্টারটা পছন্দ করে নিয়ে নিলাম। এই দেখো ঘরেতে গিয়ে একবারে ফিটিং করতে হবে, সেই জন্য এখানেই আমাকে ফিটিং করাটাকে দেখিয়ে দিল। আমি মানে হাফ ফিটিং করা অবস্থায় নিয়ে চলে এলাম, ঘরেতে গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম দোকান থেকে।
দাঁড়িয়ে আছি আমি এখানে, কিনতে গেছে তো গেছে, দোকানে বহুত ভিড় থাকে এই দোকানটায়, ওই জন্য বসে আছি, গাড়িতেই বসে আছি।
অ্যাট লাস্ট তোমাদের দাদাভাইয়ের কেনা হয়ে গেছে, ওই যে কালীমাতা স্টোর্স থেকে বেরোচ্ছে, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে দিলাম। ওই যে চলে আসছে, পার হয়ে আসবে। চলো এরপর আমি আমার বাবার সাথে আগে দেখা করে নিলাম। এই দেখো আমার বাবার কারখানার ওখান দিয়ে যাচ্ছি, তো বাবা এবার আসবে।
কি বলো? ও বাবা,
এখানে আবার কি আবদার মেয়েটায় কি জানি, খুব বদমাইশ আমার পাপুটা। তারপর এখান থেকে একটু ব্লাউজ ট্লাউজগুলো পছন্দ করছিলাম, একটা কাপ কিনলাম। তারপর এখান থেকে একদম ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এরপর তোমাদের দাদাভাইয়ের সাথে বকতে বকতে চলে এলাম রামতলা রাম মন্দিরের ওখানে। এখানেও কালী পুজো হচ্ছে, দেখো একবার ঠাকুরের মুখখানা। আমি একটুখানি ভিডিওটা নিয়েছি, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। মায়ের মুখটাই এত সুন্দরভাবে সাজিয়েছে, মুখটা প্লাস বাকি আদার্স জায়গাটা খুব ভালো লাগছিল। এখানে কাকুটা পুরো দাঁড়িয়ে ছিল, আমি গাড়ি থেকেই যতটা নিতে পেরেছি। এই যে আমি ঘরেতে চলে এসেছি, চলো এটাকে আমি ফিট করে দিই, এই জায়গাটায় রাখবো। আমার মা পরোটার আলুর দম বানিয়েছে, আগে খেয়ে নিচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার জন্য আর পাপানের জন্য। এই যে ফিট করে জল ঢেলে দিয়েছি একেবারে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা মাকে ফার্স্ট টাইম এই অ্যাকোয়াগার্ড ফিল্টারটা দিলাম। এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। মিনি সোনার সাথে তোমাদের সকলকে একবার দেখিয়ে দিলাম, এটা এখানকার মিনি সোনা। এরপর আমি গাড়িতে উঠে যাবো, কি রাস্তাটা অন্ধকার হয়ে আছে তো আমি টর্চের লাইটটা জ্বেলে তবে যাচ্ছি। এরপর একেবারে বাড়িতে চলে আসছি। চলো, ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ, এর মধ্যে কাঁঠাল আছে, অনেক কিছু আছে। এখানে আমাদের এখানে তো গাছ আছে, যেদিন কাটা হবে তোমাদের অবশ্যই শেয়ার করবো। কাঁঠালটা যদি কারোর লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে অ্যাড্রেসটা দিয়ে দেবো, কাঁঠাল নিয়ে যাবে। বহুত বড় বড় কাঁঠালগুলো, গাছের পাকা কাঁঠাল। এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির গলি, দেখে বুঝতেই পারছো, এই যে কানু কাকুর দোকান। সকলকে গুড মর্নিং। এটা রবিবারের কিছুটা অংশ আছে। একেবারে সকালবেলা উঠে রেডি টেডি হয়ে পুজো দিতে আগে চলে যাব, কারণ দশহরার কিছু পুজো আছে। আমাদের ঘরেতেই বামুন ঠাকুর পুজো করতে আসবে। প্রথমে ভেবেছিলাম মন্দিরে যাব, কিন্তু না, আমাদের তো ঘরে মনসা গাছ আছে, সেই জন্য ঘরেতে আসবে।
আর পুজো আমাদের এই বাড়িতে নিয়ম, দশ রকম ফল দিয়ে পুজো দিতে হয় মনসা ঠাকুরের কাছে। তো চলো সেটাই আগে জোগাড় করে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে এসে কিছু গল্প করছি। এই যে চুলটা ভিজে আছে, ওই জন্য এখানে তুলে ফেলেছি, পুরো চুলটা ভিজে। জোগাড়গুলো নিয়ে চলো। আর আমি ঘরের ঠাকুরকে পুজো করে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো এরপর আমি যাব উপরে জোগাড় করতে, চলো।
আগে ঠাকুরের জায়গা থেকে ফুল ফুলগুলো সরিয়ে নিলাম, বাসন কোসন ধুয়ে নিলাম। এবার এখানে আমি জোগাড়টা করে রেখে দিয়েছি। এই যে ফুলটা সামনে রেখেছি, যেহেতু আগের দিনে সংক্রান্তি গেছে, মা নতুন প্রদীপ টদীপ বার করেছে, আমি এখানে জোগাড়টা করে দিয়েছি দশ রকম ফল দিয়ে, আর সংক্রান্তির সামনে জায়গাটা রেখে চাল টালগুলো রেখে।
জোগাড় সমস্ত করে রেখে দিয়েছি। বামুন ঠাকুর কখন আসবে তার ঠিক নেই, আমি এগুলো চাপা দিয়ে নিচে চলে যাব। এই যে
কাদের কাদের বাড়িতে আছে এই নিয়মটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা যেহেতু বেনে, আমাদের কিন্তু দশহরাতে এই চিড়ে মুরকি এসব ফলার খেতে হয়, আর দুবেলাই খেতে হয়। আর রাত্রিবেলা আবার অনেকের বাড়িতে একবেলা নিরামিষ আর একবেলা হচ্ছে মাংস মাছ খেতে হয়। আমি এখানে খাবারটা দেখাচ্ছিলাম বলে আমার ছেলেও খাবারটা কমপ্ল্যানটা দেখিয়ে দিল যে ও খাচ্ছে। এরপর চলে এসেছে বামুন ঠাকুর পুজো করতে।
পূজিতং নমো নমো নারায়ণে বিষ্ণবে নমঃ।
এটা হচ্ছে বামুন ঠাকুরের ছেলে।
নমো এষ সর্বসন্তনায় তে গন্ধা পুষ্পে নারায়ণে বিষ্ণবে নমঃ।
আমাদের বামুন ঠাকুরটা উম দু পরম্পরা করে আসছে, আগে দাদু করতো, তারপরে কাকু করতো,
ওম নমো
পুজো করতে চলে এসেছে, ঠাকুর দেখিয়ে দিতে চলে এসেছে।
এখন তার ছেলে। যাই হোক, প্রচন্ড রোদ্দুর, আমি এখানে তো চাল ফালগুলো রেখে দিয়ে গেলাম আগে। আর এখানে অষ্টশাক আঁকা আছে, অষ্টশাকটা এঁকে দিয়েছি, এসে ভাই পুজোটা করে দেবে।
নমো এতে গন্ধ পুষ্পে নারায়ণে বিষ্ণবে নমঃ।
চলো দেখতে থাকো।
ওম নমো এতে গন্ধ পুষ্পে তদধিপতে মা দক্ষিণা কালিকায় নমঃ। নমঃ কালী কালী মহাকালী কালিকে পাপহরিণে ধর্মাত্মকসগে দেবী নারায়ণী নমঃ। নমো এতে গন্ধ পুষ্পে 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 মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে স্তম্ভ পুষ্পে তরব কৃষ্ণেষু তং নমো নারায়ণে শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে ওম নমো নাগমাতা দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া দিষ্ট ইয়া দিষ্ট ইয়া দিষ্ট সন্নিধিং গুরু নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে নারায়ণে শ্রী বিষ্ণবে নমঃ।
কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের দশহরা এরকম দেয়। চলো ঘরেরটা দেখিয়ে দিই।
অ্যাট লাস্ট পুজোটা কমপ্লিট হয়েছে। এরপর ছাদে যা রোদ ছিল তোমরা তো দেখতেই পেলে কতটা রোদ, আর গরমটাও মারাত্মক পড়েছে, মানে পাখা চালিয়েও শান্তি নেই। এখানে খানিকক্ষণ বসবো, তারপর ওই দই চিড়ে এগুলো একটু খাবার খাওয়ানো হবে, দাদা ভাইকে মেখে দেবো, আর আমার বাবুকে একটু খাইয়ে দেবো, আমি একটু বেশি করে জল খাবো আর একটু ফল খাবো, দেখা যাক। এরপর সন্ধেবেলা একেবারে এসছি তোমাদের সাথে। দেখো সন্ধ্যের ওয়েদারটা তোমাদের সাথে আবার শেয়ার করে দিচ্ছি। চলো ধূপটা দিয়ে আমি একবারে রেডি হয়ে আসছি। আজকে চলে এসেছিলাম মোমো খেতে, ফাদার্স ডে যেহেতু, তো আমরা এই দোকানে মোমোটা খেয়ে থাকি। তোমরাও একবার চাইলে আসতে পারো।
বল।
আমি শর্টসে দিয়ে দেবো জায়গাটা কোথায়। আর এই রামতলায় হাওড়া উৎসবের পাশ দিয়েই চলে এলাম।
রাত্রিবেলার ব্লগটা এন্ড করা হয়নি। কালকে রাত্রিবেলা তো বেরিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে রুটি ফুটি করে, অনেক মজা করা হয়েছে। কালকে ফাদার্স ডে ছিল। অ্যাকচুয়ালি কি বলতো, আমি কখনো বিয়ের আগে কি আর বিয়ের পরে পরে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত ছিলাম না, তো তো ফাদার্স ডে, মাদার্স ডে এগুলো জানতাম না, জানলেও সেগুলো সেভাবে পালন করিনি। আর এখন ছেলেটা বড় হয়েছে জানি, ছেলেটার সাথে বাবার কিছু সময় কাটানো, সেটা ওদের মধ্যে কাটিয়েছি। কালকে ঘুরতে গেছিলাম, অনেকটাই সময় কাটানো হয়েছে। কালকে পৌনে একটার সময় শোয়া হয়েছে আমাদের তিনজন, অনেক গল্প গুজব করেছি, তাই জন্য অনেক রাত্রি হয়ে গেছে, কিন্তু তোমার সামনে আর আসতে পারিনি। ভেবেছিলাম একবার ক্যামেরা বন্দি করবো, কিন্তু তোমাদের দাদা ভাই না একটু লজ্জা লজ্জা পায়, ওই জন্য ক্যামেরার সামনে আনিনি। আর আর চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এভাবে আমার পাশে থেকো, আমি তাতে একটু একটু করে এগিয়ে যেতে পারি।